Islamic PS channel, পরকালীন সাফল্য, পরকালীন সাফল্য, পরকালীন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহু বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শক, দূরে কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সম্পর্কিত বিষয়। ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন সম্পর্কিত বিষয় কোরআন এবং সুন্নাহর আলোকে অনেকেই জানতে চান যে কোরআন এবং সুন্নাহর মধ্যে তার আগমন সম্পর্কে কি বলা হয়েছে। প্রথমেই বলে নিতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মাহাদির সুসংবাদ দান করেছেন। আখিরি জামানায় কিয়ামত যখন নিকটবর্তী হবে তখন ইমাম মাহদী আগমন করবেন। আসলে মাহাদি শব্দের অর্থ হচ্ছে হেদায়েত প্রাপ্ত বা সুপথ প্রাপ্ত। মাহাদি কিন্তু তার নাম নয়, মাহাদি হচ্ছে তার উপাধি। কিন্তু আমাদের সমাজে মাহাদিকে নিয়ে যেমন কিছু ধোঁয়াশা রয়েছে, তেমন কিছু বাড়াবাড়ি আমরা দেখতে পাই। ইমাম মাহাদি যিনি হবেন তিনি নিজে দাবি করবেন না যে আমি মাহাদি, এবং এটা দাবি করার কোনো বিষয়ও না। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পেয়েছি আজ পর্যন্ত এই পৃথিবীর বিভিন্ন প্রান্তরে বিভিন্ন সময় বিভিন্ন বিপদগামী ব্যক্তিদের মধ্য থেকে অনেকে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে। তারা বলছে আমি মাহাদি, কেউ বলেছে আমি মাসিহ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো ইমাম মাহাদি যিনি হবেন তিনি একজন সুপথপ্রাপ্ত একজন শাসক হবেন, এবং পৃথিবী যখন জুলুমে ভরে যাবে তখন তিনি আদল এবং ইনসাফের মাধ্যমে পৃথিবীর সকল জুলুমকে দূরীভূত করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সম্পর্কিত যত প্রকার হাদিস রয়েছে তার মধ্যে সুনানে আবু দাউদ, সুনান ইবনে মাজা, মুসলিম শরীফের কিতাবুল ফিতান, এই সমস্ত জায়গায় এবং অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যেও হাদিস রয়েছে। বুখারীর মধ্যে সরাসরি ইমাম মাহদী নামে কোনো অধ্যায় নাই, মুসলিমের মধ্যে ইমাম মাহদী নামে কোনো অধ্যায় নাই। এজন্য অনেকে বলে থাকেন যে ইমাম মাহাদির হাদিসগুলো বুখারী মুসলিমের মধ্যে ওইভাবে স্থান পায় নাই বিধায় ইমাম মাহাদির আগমনের ব্যাপারে তারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। কিন্তু একটা বিষয় আমাদের ক্লিয়ার থাকতে হবে, বুখারী এবং মুসলিমে না থাকলে এর বাহিরে যে কোনো সহিহ হাদিস নাই, এই ধারণা কিন্তু সঠিক নয়। বুখারী মুসলিমের বাহিরে এমনকি কুতুবুস সিত্তা এর বাইরে আরো অনেক সহিহ হাদিস রয়েছে, অনেক অসংখ্য, যেটা মুহাদ্দিসদের সংকলিত হাদিসের মধ্যেও স্থান পায় নাই, এমন অনেক সহিহ হাদিস রয়েছে। সুতরাং এটা কোনো যুক্তি হতে পারে না যে বুখারী মুসলিমে আলাদা অধ্যায় নাই বিধায় ইমাম মাহাদির আগমনটা সঠিক নয়। আবার কেউ কেউ এটাকে নিয়ে বাড়াবাড়ি করেছে, ইমাম মাহদী আলাইহিস সালাম কখন আসবে তার প্রতীক্ষা করতে হবে, তার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শেখান নাই।
আল্লাহ রসুল বলেছেন শেষ যুগে ইমাম মাহদী আসবে, বাস ভালো কথা, আসলে আমরা দেখব, যখন আসবে তখন লোকেরা সেটা দেখতে পাবে। কিন্তু ইমাম মাহাদির আগমনটা ইসলামী আকীদার কোনো বিষয়, এমন কোনো আলোচ্য বিষয় না যে এটাকে আমাকে মানার জন্য আগে থেকে প্রস্তুত থাকতে হবে, আগে থেকে আমাদেরকে একটা প্রস্তুতি নিতে হবে, কবে তিনি আসবে এজন্য সেমিনার করতে হবে, সিম্পোজিয়াম করতে হবে। এটা কিন্তু আমরা আল্লাহ রসুল থেকে শিখতে পারি নাই। সম্মানিত হাজিরিন, তবে আসল কথা হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কিত যতগুলো বর্ণনা রয়েছে তার মধ্যে মুতাওয়াতির পর্যায়ের হাদিসের সংখ্যা অনেক। কিছু হাদিসের বর্ণনায় দুর্বলতা রয়েছে, তার মধ্যে বেশ সহিহ হাদিস রয়েছে। সমস্ত হাদিসগুলোর যে সার নির্যাস সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আখেরি জামানায় আমার এমন একজন শাসক আগমন করবে যিনি আমার পরিবার থেকে, আমার বংশ থেকে তিনি আগমন করবেন, আলী ইবনে হাসান এর বংশ থেকে তিনি আগমন করবেন এবং আমার নাম এবং তার নাম একই হবে এবং আমার পিতার নাম এবং তার পিতার নাম একই হবে। এভাবে হাদিসের মধ্যে এসেছে। এবং অন্য একটি বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম মাহদী আলাইহিস সালাম প্রাচ্যের কোনো একটি দেশ থেকে একটি বাহিনী বের হবে কালো পতাকাধারী, ঠিক ওই কালো পতাকাধারী বাহিনীর সাথেই তোমরা ইমাম মাহাদিকে পেয়ে যাবে। এভাবে বিভিন্ন বর্ণনায় আমরা বিভিন্নভাবে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সম্পর্কে জানতে পারি। আরও একটি বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসগুলি সুনান গ্রন্থের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহদী সম্পর্কে বলছেন, তোমাদের ধন সম্পদকে নেওয়ার জন্য তিন ব্যক্তি যুদ্ধে লিপ্ত হবে, যার তিনজনই হবে খলিফার পুত্র, কিন্তু তারা কেউ সেই ধনভাণ্ডার অর্জন করতে পারবে না। এরপরে জনৈক একজন আশ্রয় গ্রহণকারী এসে কাবা ঘরে আশ্রয় গ্রহণ করবে এবং কাবা ঘরে যিনি আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন ইমাম মাহদী। এই ইমাম মাহাদিকে হত্যা করার জন্য বাহিনী প্রেরণ করা হবে। তারা যখন এক পর্যায়ে মক্কার নিকটবর্তী বাইদা নামক স্থানে যখন তারা উপনীত হবেন, তখন সকলকে জমিন ধসিয়ে সকলকে মাটির ভিতরে ধসিয়ে দিবে। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন তো সেই জমিনে এমন অনেক ব্যক্তিরা থাকবেন যারা আসলে ইচ্ছা করে সেই বাহিনীতে আসে নাই, বা অনেক পথিক থাকবে, স্থানীয় লোক থাকবে যারা বাজারঘাট বা অন্যান্য কাজ করার জন্য এসেছে। আল্লাহ নবী বললেন, সকলকে সেখানে ধসিয়ে দেওয়া হবে, শুধুমাত্র কেয়ামতের ময়দানে যখন পুনরুত্থিত করা হবে তখন যার যার নিয়াতের উপরেই পুনরুত্থিত করা হবে। ইমাম মাহদী যখন আগমন করবেন তিনি কত বছর শাসন করবেন এ সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে 7, 8 অথবা 9 বছর পর্যন্ত তিনি শাসন করবেন। তার আমলে মুসলমানেরা প্রচুর পরিমাণ প্রাচুর্যের মধ্যে থাকবে, সুখ শান্তির মধ্যে মুসলমানেরা থাকবে। এমনকি আকাশ থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি বর্ষিত হবে, জমিন থেকে প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হবে। মানুষকে ইমাম মাহদী দুই হাতে ধন সম্পদকে দান করবেন। এক পর্যায়ে ধন সম্পদ নেওয়ার মতো কোনো লোক থাকবে না। পৃথিবী যেভাবে জুলুমে ভরে ছিল, তিনি ইনসাফ দিয়ে, আদল দিয়ে গোটা পৃথিবীকে ভরপুর করে দিবেন।
তিনি ইনসাফ দিয়ে, আদল দিয়ে গোটা পৃথিবীকে ভরপুর করে দিবেন।
একটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন, দুনিয়ার যদি মাত্র একটা দিনও বাকি থাকে, লা তাওয়ালাল্লাহু হাযাল ইয়াউম, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই দিনটাকে লম্বা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে বাড়িয়ে দিবেন।
হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন, দুনিয়ার যদি মাত্র একটা দিনও বাকি থাকে, লা তাওয়ালাল্লাহু হাযাল ইয়াউম, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই দিনটাকে লম্বা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন দিনটাকে বাড়িয়ে দিবেন।
ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তি আসবেন যার নাম এবং আমার নাম একই, যার পিতার নাম এবং আমার পিতার নাম একই।
কিয়ামত হবে না যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তি আসবেন যার নাম এবং আমার নাম একই, যার পিতার নাম এবং আমার পিতার নাম একই।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিস থেকে গুরুত্বটা আমরা বুঝতে পারি যে ইমাম মাহদী আলাইহিস সালাম যে আগমন হবে এটা আল্লাহ রসুলের একটা ভবিষ্যৎবাণী এবং সহিহ বর্ণনা দ্বারা এটা সাবেত।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিস থেকে গুরুত্বটা আমরা বুঝতে পারি যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন হবে এটা আল্লাহ রাসূলের একটা ভবিষ্যৎবাণী এবং সহিহ বর্ণনা দ্বারা এটা সাবেত।
এজন্য আমাদের করণীয় কি?
এজন্য আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হচ্ছে আমরা যে অবস্থায় আছি, আমরা আমাদের দিন, আমাদের ঈমান, আমাদের আল্লাহ প্রেম, আমাদের আল্লাহর সাথে নৈকট্য লাভ সম্পর্ক, এগুলোকে আমরা অব্যাহত রেখে যার যার ক্ষেত্রে আমরা আমাদের দায়িত্বকে পালন করতে থাকব।
আমাদের করণীয় হচ্ছে আমরা যে অবস্থায় আছি, আমরা আমাদের দিন, আমাদের ঈমান, আমাদের আল্লাহ প্রেম, আমাদের আল্লাহর সাথে নৈকট্য লাভ সম্পর্ক, এগুলোকে আমরা অব্যাহত রেখে যার যার ক্ষেত্রে আমরা আমাদের দায়িত্বকে পালন করতে থাকবো।
আল্লাহ যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আল্লাহ একটা দায়িত্ব দিয়েছেন আমাদেরকে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা হচ্ছে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
আল্লাহ যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আল্লাহ একটা দায়িত্ব দিয়েছেন আমাদেরকে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা হচ্ছে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
আল্লাহর জমিনে তার মর্জি মতো আমরা আইন এবং শাসন প্রতিষ্ঠা করব।
আল্লাহর জমিনে তার মর্জি মতো আমরা আইন এবং শাসন প্রতিষ্ঠা করব।
এই কাজও আমরা যেভাবে করব, আবার ব্যক্তিগত জীবনে আমরা আল্লাহর বন্দেগী করব।
এই কাজও আমরা যেভাবে করব, আবার ব্যক্তিগত জীবনে আমরা আল্লাহর বন্দেগী করব।
সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এভাবে আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর তাসবিহ এবং আমাদের দায়িত্বগুলি পালন করব।
এভাবে আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর তাসবিহ এবং আমাদের দায়িত্বগুলি পালন করব।
কিন্তু ইমাম মাহদী কখন আসবে এজন্য আমাদের মাথা ঘামাতে হবে, মাথা খারাপ করতে হবে, এটা আসলে ইসলামী আকীদা নয় এবং কোরআন সুন্নাহ আমাদেরকে এটা শেখায় নাই।
কিন্তু ইমাম মাহদী কখন আসবে এজন্য আমাদের মাথা ঘামাতে হবে, মাথা খারাপ করতে হবে, এটা আসলে ইসলামী আকীদা নয় এবং কোরআন সুন্নাহ আমাদেরকে এটা শেখায় নাই।
কিন্তু তার আগমনকে আমরা অবশ্যই স্বীকার করি।
কিন্তু তার আগমনকে আমরা অবশ্যই স্বীকার করি।
যদি তার আগমনকে কেউ অস্বীকার করে তাহলে আল্লাহ রসুলের অসংখ্য সহিহ হাদিসকে অস্বীকার করা শামিল হয়ে যাবে।
যদি তার আগমনকে কেউ অস্বীকার করে তাহলে আল্লাহ রসুলের অসংখ্য সহিহ হাদিসকে অস্বীকার করা শামিল হয়ে যাবে। এজন্য ইমাম মাহদী এর আগমন কিয়ামতের একটি আলামত এবং মুহাদ্দিসিন ইকরাম এর মধ্যে কেউ কেউ বলেছেন কিয়ামতের বড় আলামতের মধ্যে ইমাম মাহাদির আগমন একটি।
এজন্য ইমাম মাহদী এর আগমন কিয়ামতের একটি আলামত এবং মুহাদ্দিসিন ইকরাম এর মধ্যে কেউ কেউ বলেছেন কিয়ামতের বড় আলামতের মধ্যে ইমাম মাহাদির আগমন একটি। আবার কেউ কেউ বলেছেন যে না, কিয়ামতের যে বড় 10টি আলামত রয়েছে সেই হাদিসের মধ্যে ইমাম মাহাদির আগমনের কথা উল্লেখ করা হয়নি, সুতরাং ইমাম মাহাদির আগমনটা হচ্ছে কিয়ামতের ছোট আলামতের অন্তর্ভুক্ত।
আবার কেউ কেউ বলেছেন যে না, কিয়ামতের যে বড় 10টি আলামত রয়েছে সেই হাদিসের মধ্যে ইমাম মাহাদির আগমনের কথা উল্লেখ করা হয়নি। সুতরাং ইমাম মাহাদির আগমনটা হচ্ছে কিয়ামতের ছোট আলামতের অন্তর্ভুক্ত।
যাই হোক, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এটা সত্য বিষয়।
যাই হোক, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এটা সত্য বিষয়।
আর তিনি একজন সংস্কারক হবেন, তিনি একজন পরিপূর্ণ কামিল মুজাদ্দিদ হবেন।
আর তিনি একজন সংস্কারক হবেন, তিনি একজন পরিপূর্ণ কামিল মুজাদ্দিদ হবেন।
তিনি এই ধরনী থেকে, এই পৃথিবী থেকে জুলুম, অশান্তি, নিপীড়ন সব কিছুর মূলোৎপাটন করে এখানে আল্লাহর হুকুমাত, আল্লাহর খেলাফত তিনি কায়েম করবেন।
তিনি এই ধরনী থেকে, এই পৃথিবী থেকে জুলুম, অশান্তি, নিপীড়ন সব কিছুর মূলোৎপাটন করে এখানে আল্লাহর হুকুমাত, আল্লাহর খেলাফত তিনি কায়েম করবেন।
এমনকি তার মৃত্যু হবে, মুসলমানরা তার জানাজার সালাত আদায় করবে।
এমনকি তার মৃত্যু হবে, মুসলমানরা তার জানাজার সালাত আদায় করবে।
এভাবে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে।
এভাবে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামের এই বিষয়টি আমাদেরকে বোঝার এবং সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামের এই বিষয়টি আমাদেরকে বোঝার এবং সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।